যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বিষ্ণুপুর মন্দির নগরী। গভীর রাত, চারিদিক নিস্তব্ধ, আর তার মধ্যেও ক্লান্তিহীনভাবে যে একজন প্রচার করছে, এই মাত্র ঢুকেছেন এখানে, তার নাম সুজাতা, সুজাতা মণ্ডল, বিষ্ণুপুরে তৃণমূলের প্রার্থী। আমরা ধরে ফেললাম তাকে, কথা বলবো। দিদি, সারাদিন তো প্রচার, তো কোনো ক্লান্তি নেই?
ক্লান্তি শ্রান্তি এসবের কোনো জায়গা আমার অভিধানেই নেই। মানে সেই নেপোলিয়নের একটা ওয়ার্ড আছে না, যে আমার জীবনে অসম্ভব বলে কোনো শব্দ নেই আমার ডিকশনারিতে, তেমনি আমার ডিকশনারিতেও ক্লান্তি বলে কোনো শব্দ নেই। ক্লান্তি আবার কিসে? সারা বছর মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করে যাই, আর মানুষ জিতিয়ে আনবে বিশ্বাস রাখি। আগামী পাঁচ বছর তো পুরো চষে ফেলে কাজ করতে হবে, ক্লান্তি এখন থেকে হলে হবে।
না, এই যেটা হচ্ছে, আমরা তো এর আগেও প্রচারে আপনাকে দেখেছি, মানে অ্যামাজিং প্রচার, যেটা বলে সবাই দেখে যায় কি চমৎকার একটা প্রচার হতে পারে। তো এবারে কি সেরকম হবে?
শুরু হয়ে গেছে, ঝড় চারিদিকে উঠে গেছে। বিষ্ণুপুর লোকসভাতে তৃণমূল congress, আর সবাই বলছে যে ভোট ফর মমতা এবং আর বাড়ির মেয়ে সুজাতা। তো ঝড় উঠে গেছে, সেখানে আর বহিরাগতকে বহিরাগত
বাড়ির মেয়ে সুজাতা, কিন্তু এবার তো
আর বহিরাগতকে লোকে ভোট দেবে না। বিজেপি বিজেপির প্রার্থী বহিরাগত, তাকে আর ভোট দেবে না মানুষ।
আরে বিজেপির প্রার্থী তো অন্য কথা বলছে। বিজেপির প্রার্থী বলছে কোনো রাজনীতির লোককে দিলে তাও তো ভালো ছিল, এ তো যাকে প্রার্থী করেছে তার তো নিজের কোনো যোগ্যতাই নেই, আমার প্রাক্তন ছিল সেই জন্য তাকে এখানে দেওয়া হয়েছে, সে কি লড়বে আমার সঙ্গে?
একজন এইচএস পাস অর্ধশিক্ষিত, যোগ্যতার মানেটা কি বোঝে? একজন স্নাতকোত্তর, আমি আমার যোগ্যতা আমি স্নাতকোত্তর, তার সাথে অনেক ডিগ্রি আছে। একজন এইচএস পাস অর্ধশিক্ষিতর কাছে কি শিখবো যোগ্যতা? আর রাজনীতির যোগ্যতার কথা চৌঠা জুন সময় কথা বলবে। যিনি বারবার দেখুন, ওনার একটা যোগ্যতা আছে যেটা হয়তো কেউ রেকর্ড ব্রেক করতে সহজে পারবে না, সেটা হলো পাঁচ বছরে বারবার দল বদল করা, বারবার দল বদল করে গেছেন। আর এখন আবার কি, এখন আবার অন্যের বউকে বিধবা বানিয়ে স্ত্রী বদল করেছেন, এটা ওনার যোগ্যতা।
না না, উনি তো বলছেন অন্য কথা, বলছেন আমি খুব যোগ্য লোক।
দেখুন, একটা কথা বলে রাখি, ওনাদের মতন পারিবারিক কালচার, যাদের সকাল থেকে উঠে পরিবারে আমি ঝগড়া দেখে বড় হয়েছি, মানে আমি দেখেছি যে যতদিন ওনার সঙ্গে আমি ছিলাম, মানে ওদের পরিবারের কালচারটা এত হিংস্র, মানে মা ঝগড়া করছে, বোন ঝগড়া করছে, দিদি ঝগড়া করছে।
না না, আমরা পরিবারের কথা বলবো না, আমরা যেটা বলছি, উনি যেটা বলছেন সেটাকে ঠিক বলছেন না ভুল বলছেন?
আমি যদি ঝগড়ুটে হতাম তাহলে সবচেয়ে বড় কথা হচ্ছে উনি দু হাজার উনিশ সালে জিততে পারতেন না, ওনার যা যোগ্যতা।
না, উনি তো নিজেও বলেন।
এবং শুনুন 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 আর একটা কথা শুনতে হবে আপনাকে, সমীক্ষা দেখতে হবে, পরিসংখ্যান। ওনার মুখটা এতটাই পচা মুখ, যেখানটাই ঢুকেছিলেন সেটা হচ্ছে খণ্ডঘোষ বিধানসভা দু হাজার উনিশ, সেখানে হারার মার্জিনটা শুনে রাখুন তিরিশ হাজার আটশো নব্বই মার্জিন, মানে যেটা হওয়ার মানে ভাবতে পারেনি কেউ। এবং যেখানটার মানুষ ওনার মুখটা দেখতে পায়নি, ওনার পচা এবং মানে কি অপদার্থ মুখটা, এই ছটা বিধানসভা, মানে সেই ছটা বিধানসভা হচ্ছে আপনার বিষ্ণুপুর, কোতুলপুর, ইন্দা, সোনামুখী, ওন্দা এবং বড়জোড়া, সেখানটুকুর ভোটেই কিন্তু উনি জিতেছিলেন। তাই ওনার পচা দুর্গন্ধ মুখটা যত বন্ধ রাখেন তত ভালো।
আপনি আপনি গতবার ভোটে মূল কাণ্ডারি ছিলেন, আপ তো এবার এবার তো এবার তো আপনার নিজের লড়াই, সেই লড়াইটা কিভাবে লড়বেন?
দু হাজার চোদ্দোতেও ছিলাম, দু হাজার চোদ্দোতেও পেছন থেকে পুরো সাপোর্ট করেছি। লড়াই আমি জীবনের, আমার নামের সাথে লড়াই শব্দটা সমার্থক। আমি জীবনের প্রত্যেকটা দিন লড়াই করি, আর নতুন করে লড়াই বলে আমার জীবনে আর নতুন করে কিছু ভাবছি না। তবে একটাই কথা মনে করি, লড়াইটাকে আমি খুব মানে গুরুত্ব দিচ্ছি না। তার কারণ হচ্ছে আমার উল্টো দিকের যিনি প্রতিপক্ষ, তিনি দশটা বছর সুযোগ পেয়েও বিষ্ণুপুর লোকসভার জন্য কোনো ডেভেলপমেন্ট করেননি, কোনো কাজ করেননি, কর্মীদের পাশে থাকেননি। নিদেন পক্ষে তার সাথে তার যারা স্টাফ থাকে তারা পর্যন্ত কর্মীদের ফোন ধরেননি, মানুষের পাশে থাকেননি। জানেন, করোনার সময় নিজে বিলাসিতা ফুর্তি করে কাটিয়েছে, কিন্তু মানুষের পাশে থাকেননি। তাহলে কি বলুন তো, তাকে আমি প্রতিপক্ষ মনে করব না লড়াইটা ওনার সঙ্গে আমার কঠিন মনে করব? ওনাকে আমি পাত্তা দেওয়ার কোনো যোগ্যতাই মনে করছি না।
কোনো পাত্তা দিচ্ছেন না, বলছেন লড়াইটা নিজে লড়বেন, উন্নয়নের লড়াই। আপনার লড়াইটা কি খালি উন্নয়নের?
দেখুন, বিষ্ণুপুর লোকসভাকে বিজেপির যিনি প্রার্থী বিদায়ী সাংসদ, সেই রকম একজন নরাধম অভিশাপের হাত থেকে মুক্ত করার লড়াই। বিষ্ণুপুর লোকসভাকে মমতা বন্দ্যোপাধ্যায় তো সারা বাংলাকে উন্নয়নে ভরিয়ে দিয়েছেন, বিষ্ণুপুর লোকসভাও তার ব্যতিক্রম নয়। কিন্তু এমপি ল্যাডের কাজের দিক দিয়ে এই বিজেপির যে বিদায়ী সাংসদ, তার কাছ থেকে কিন্তু বিষ্ণুপুর লোকসভা অত্যন্ত পিছিয়ে আছে, অত্যন্ত অবহেলিত, অসম্মানিত এবং লাঞ্ছিত। সেই জায়গায় আমার বিষ্ণুপুর লোকসভায় জিতে এসে সাংসদ তহবিল থেকে মানুষের উন্নয়ন করার লড়াইটাই আমার প্রধান এজেন্ডা।
এখন রাত এগারোটা পেরিয়ে গেছে, সঙ্গে এত লোক সারাদিন ঘুরছেন, তো আপনার এবার কখন প্ল্যানিং করবেন, আবার কখন কালকে সকালে বেরোবেন, কি ভাবছেন এখন?
কাল ভোর সাড়ে ছটায় বেরোবো।
মানে সাড়ে ছটা থেকে এই এত রাত অবধি?
এটা তো অনেক কম দেখছেন, এমনও দিন হয় রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি মানুষের সাথেই থাকি। মানে মানুষের সাথে থাকলে না আমার ঘুম পায় না, খিদে পায় না, তেষ্টা পায় না, কিচ্ছু পায় না। কিন্তু মানুষের থেকে যদি একটা দিন দূরে থাকি দম বন্ধ লাগে। তাই এই ভালোবাসাই আজকে আমাকে, একটা সাধারণ পরিবারের মেয়ে আমি, সেই সাধারণ পরিবারে আমার উচ্চশিক্ষিত পরিবার, কিন্তু রাজনীতিতে কোনো ব্যাকগ্রাউন্ড ছিল না। সেখান থেকে আজকে লড়তে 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 আর আমার এই বিষ্ণুপুর লোকসভার এই আমার যেটা রাজনৈতিক গর্ব, সেই মানুষের ভালোবাসায় এবং দলনেত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্নেহ আশীর্বাদ নিয়ে আজ আমার বিষ্ণুপুর লোকসভার প্রার্থী হওয়া। আর আমার বিশ্বাস যে বাবা ষাঁড়েশ্বরের কৃপায়, মায়ের কৃপায় আগামী চৌঠা জুন বিষ্ণুপুর লোকসভার মানুষ নতুন সূর্য দেখবে, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল এখানে ফুটবে।
জোড়া ফুল ফুটবে?
অবশ্যই জোড়া ফুল ফুটবে, আমরা মনে জয় বাংলা। আর কিছু বলবো? আর প্রথমেই বলি, আমি যে সুজাতার দির কথা শুনলাম, যে উনি ঠিকই বলেছেন যে সাংসদ বারবার দল বদল করেছেন।
দেখুন, কেন্দ্রীয় সরকারের সাংসদ ছিলেন বিগত পাঁচ বছর, অথচ একটা সেন্ট্রাল স্কুল নিয়ে এলেন না আমার বিষ্ণুপুরের মানুষের জন্য, একটা সেন্ট্রাল হসপিটাল এইমস হসপিটালের জন্য কোনো আবেদন করলেন না, রেলের যে সমস্যা, আন্ডারপাসের সমস্যা, সেই সমস্যাও মেটালেন না। এমনকি মিথ্যা বুজরুকি দিচ্ছেন যে বাবা ষাঁড়েশ্বরের মন্দির এএসআই করছে, সেখানেও উনি ধাপ্পাবাজি দিচ্ছেন। দেখুন, বাবা ষাঁড়েশ্বর আমাদের এখানে অত্যন্ত জাগ্রত সুপ্রাচীন মন্দির, তিনি নিশ্চয়ই এই নরাধম পাপীকে এবারে ধ্বংসবধ করবেন ওনার ত্রিশূল দিয়ে, এটা আমি নিশ্চিত বলতে পারি আপনাদের।
সেদিন একটা ছবিতে দেখলাম আপনার হাতে ত্রিশূল,
বারবার বাংলার মেয়েরা মা দুর্গা রূপে অবতীর্ণ হয়েছেন সমাজের বিভিন্ন অসুরদের বধ করার জন্য। আর বাংলার মা দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দু হাজার এগারোতে cpim নামক অসুর বধ করেছিলেন, দু হাজার একুশে bjp নামক অসুর বধ করেছেন। আর আমি তো তার সৈনিক মাত্র। হ্যাঁ, নিশ্চয়ই দরকার পড়লে সমাজকে বাঁচানোর জন্য, আমার বিষ্ণুপুর লোকসভাকে বাঁচানোর জন্য হতে হবে, মা দুর্গা রূপে অবতীর্ণ হতে হবে। আর আমি বিশ্বাস করি যে মা দুর্গা মাথার উপরে থেকে আশীর্বাদ করবে তার সন্তান হিসেবে আমাকে, যাতে সমাজের এই বিষ্ণুপুরের bjp প্রার্থীদের মতন যারা মানুষকে বোকা বানিয়ে ভোট নেয় অথচ কোনো কাজ করে না, সেরকম ওষুধদেরকে বধ করার জন্য সেখানে মা দুর্গা বারবার অবতীর্ণ হবেই।
মানে আপনি কি গতবার যে ভোটগুলো হয়েছিল যেভাবে রণংদেহী হয়ে একজনকে ভোটে জেতাবার জন্য প্রচন্ড লড়াই করেছেন, এবার সেই লড়াই, সেই রণংদেহী ভূমিকা এবারও থাকবে?
আমি সবসময় রণংদেহী মেজাজেই থাকি, কেন জানেন? কারণ আমি মনে করি সমাজে কাজ করতে গেলে আপনাকে রণংদেহী মেজাজটা রাখতে হবে, তবেই আপনি কাজ করতে পারবেন। কারণ একটা দেখুন, প্রত্যেকটা কাজ করতে গেলে আপনাকে অনেক চড়াই উতরাই ঘাত প্রতিঘাত পেরোতে হয়। সেখানে আপনি বাড়িতে কোমল কন্যা, কিন্তু বাইরে যখন বেরোবেন তখন আপনাকে রণংদেহী মেজাজ নিতেই হবে। এটা একদম আমার ক্যারেক্টারটা অনেকটা নারকেলেরই মতন।
নারকেলের মতন
যারা মিশে আমাকে খুব কাছ থেকে জানে তারা জানে যে বাইরে থেকে সুজাতা অত্যন্ত লড়াকু, কিন্তু ভেতরে একটা কোমল হৃদয়ের মানুষ। আর এভাবেই থাকবো। তবে একটা কথা আপনাদেরকে বলে যেতে চাই, সেটা হলো বিষ্ণুপুর লোকসভার ঘরের মেয়ে তো, আর যাই হোক বহিরাগত bjp প্রার্থীর মতন মানুষকে ঠকাতে অন্তত পারবো না।
বলছেন মানুষকে ঠকাতে পারবেন না, মানুষের জন্যই কাজ করবেন। এত রাত, সঙ্গে লোকের সঙ্গী সাথী আছেন, কিছুক্ষণ আগে ওন্দা থেকে এলেন, আমরা ফোন করছিলাম, দিদি আর কতক্ষণ? দিদি বলছে একটা গ্রামের প্রচার করছি, ফিরে আসছি। ফিরে এলেন, এখন গভীর রাত, সেই মুহূর্তে ওনাকে পেলাম, ওনার সঙ্গে কথা বললাম। আমরা এই অঞ্চলের আরও সব খবর নিয়ে থাকবো। সুজাতা দি কেমন প্রচার করছেন, কি করছেন, ভোটে জিতবেন, কত ভোটে জিতবেন, ভোটে হারবেন, কত ভোটে হারবেন, সব খবর দেবো রিপাবলিক বাংলায়।